হ্যালো এভরিওয়ান, সকলকে আরও একবার স্বাগত জানাই। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা জানতাম যে 30 তারিখে যেটা ঘোষণা করা হয়েছিল, 30 তারিখে গ্যাজেট নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। এবং কি কি রয়েছে, নতুন করে কি কি নিয়মের পরিবর্তন হয়েছে আমরা এখান থেকে দেখে নেব। আর বিস্তারিত দেখে নেব যে কত তারিখে পরীক্ষা যে হবে সেই পরীক্ষার তারিখ কত রয়েছে, অ্যাডমিট কবে ডাউনলোড হবে এবং সর্বোপরি কি কি নিয়ম রয়েছে এখানে, ঠিক আছে, কোয়ালিফিকেশন কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাস করবো এই ছোট্ট সেশনে। প্রথমে চলে আসি একেবারে প্রথমে যেটা রয়েছে নোটিফিকেশন অর্থাৎ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি second state level selection test, আমরা প্রত্যেকে জানি যেটা সেকেন্ড SLST 9, 10 এবং 11, 12 অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য এটা কিন্তু নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে। এখানে এই বিষয়গুলো বলা রয়েছে যে জাজমেন্ট অফ সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী সবকিছু মেনে নিয়ে কিন্তু এটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং এই second state level selection test যেটা সেকেন্ড SLST, এই ক্ষেত্রে 9, 10 এবং 11, 12 এর ক্ষেত্রে কি কি নিয়মাবলী রয়েছে সবকিছু এখানে বিস্তারিত রয়েছে। প্রথমেই চলে আসি যে ক্রাইটেরিয়া কি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রথমে যেটা হতে হবে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া, অর্থাৎ একজন ভারতীয় নাগরিক অ্যাপ্লাই করতে পারছে এই পোস্টে। Eligible candidates with the minimum qualification laid down in rules 2025, অর্থাৎ নতুন করে যে গ্যাজেট পাবলিশ হয়েছে 2025-এ সেই অনুযায়ী কিন্তু এটা হচ্ছে। এবং প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট জায়গাগুলো আমি হাইলাইট করে দিয়েছি এই পিডিএফে এবং এই পিডিএফটাই আমি শেয়ার করে দেবো সকলের সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। প্রথমে বলে দিই যে এখানে আরও বিষয় রয়েছে, অনলি অনলাইনেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে and by no other mode, ঠিক আছে, আদার্স কোনো কিন্তু ভাবে অ্যাপ্লাই করা যাবে না। এবং এটাও বলা রয়েছে যে the applicants must fill in all details mandatory, প্রত্যেকটা ডিটেলস কিন্তু অ্যাপ্লিক্যান্টসের দিতে হবে mandatorily and required in the form and make necessary payment of fees as applicable, যেটা পেমেন্টের ব্যাপার রয়েছে সেটা আসবে। এবং এখানে বলেছে male candidate shall not be eligible for appointment in any girls school, অর্থাৎ কোনো মেল টিচার কোনো গার্লস স্কুলে ফাইনালি যখন স্কুল চুজ করা হবে তখন কিন্তু করতে পারবে না। স্কেল অফ পে যেটা রয়েছে এখন স্টেট গভর্নমেন্টের নর্মস সেই অনুযায়ী হবে, যে রোপা রয়েছে এখন 2019 সেই অনুযায়ী চলবে। বাই the way সেগুলো ইম্পর্ট্যান্ট, তার থেকে বড় কথা আগে জব পাওয়া। তো schedule date for second SLST, আমরা জানতাম যে প্রত্যেকে যে ওপেনিং হচ্ছে 16ই জুন, অর্থাৎ 16 জুন থেকে কিন্তু বিকেল 5টা থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটা প্রায় অ্যাপ্রক্স এক মাস চলবে, অর্থাৎ 14ই জুলাই পর্যন্ত চলছে। Last date of receipt of application fee 14th July মধ্যরাত্রি। এবং এখানে আরও একটা বিষয় রয়েছে, tentative time of the written exam। এই জিনিসটা আমাদের কাছে আননোন ছিল, সেটা কিন্তু আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। এখানে টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর। আমি একটা ভিডিওতে তোমাদেরকে কিন্তু একটা বিষয়টা বলেছিলাম যে সেপ্টেম্বরের কিন্তু ফার্স্ট উইক বা সেকেন্ড উইক নাগাদ এক্সাম হয়ে যাবে এবং তারপরে পুজোর কিন্তু ছুটি পড়বে এবং তার ঠিক পরপরেই কিন্তু রেজাল্ট পাবলিশ এবং ইন্টারভিউ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে হবে বলে দিয়েছে। Admit card of the SLST will be available on the official website. Candidates are requested to download the same. Date for the downloading of admit card will be announced. অর্থাৎ ডাউনলোড কবে হবে সেটা জানিয়ে দেওয়া হবে, অ্যানাউন্স করে দেওয়া হবে, কিন্তু but at least 7 days before the examination days, কিন্তু 7 দিন আগে অবশ্যই পাবলিশ করা, অ্যানাউন্স করা হবে। ফিস কি বলেছে এখানে? ফিসটা তোমরা প্রত্যেকে দেখে নিতে পারছো। জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য 500, 500, 9, 10 এবং 11, 12 দুটোর ক্ষেত্রে, এবং এসসি, এসটি অ্যান্ড পিএইচ ক্যান্ডিডেটসদের জন্য সেটা 200 টাকা করে হচ্ছে। এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট জন্য আমি এটা গ্রিন করে একদম হাইলাইট করে দিয়েছি। কেন ইম্পর্ট্যান্ট আমরা দেখে নিই। Selection to the post of teachers for classes 9, 10 and 11, 12 in schools shall be made on the basis of written examination হবে, evaluation of qualification of the candidates, ঠিক আছে, অর্থাৎ কোয়ালিফিকেশন এভ্যালুয়েশন হবে, অ্যান্ড ওরাল ইন্টারভিউ হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে ভাইবা ভোকা যেটা ওরাল, অ্যান্ড তার সাথে থাকবে লেকচার ডেমনস্ট্রেশন, অর্থাৎ এই সব মিলিয়ে কিন্তু প্যানেল তৈরি হবে, ঠিক আছে, to be determined by the commission in the manner specified in 2025-এ যে রকমটি বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, যেমনটি গ্যাজেটে বলা রয়েছে সেই রকম। কি বলেছে? Question papers will be set in English and Bengali, অর্থাৎ দুটো ভাষাই হচ্ছে, ইংলিশ ভাষায় এবং বেঙ্গলি ভাষায় প্রত্যেকটা কোশ্চেন থাকবে। In language papers it will be in the same language, অর্থাৎ শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের পেপারে সেম ল্যাঙ্গুয়েজেই থাকবে। যেমন for Sanskrit it will be in Bengali, ঠিক আছে, একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে। এবং candidates will be allowed to apply under any one medium of instruction for the post of assistant teachers 9, 10 and 11, 12, অর্থাৎ candidates will be allowed to apply under any one medium, যে কোনো একটা মিডিয়ামে অ্যাপ্লাই করা যাবে।
Preparation of the panel, যেভাবে প্যানেল তৈরি করা হবে সেটা সম্পর্কে বলেছে যে after the evaluation of OMR sheet, পরীক্ষা হবে রিটেন ওএমআর শিটে, তারপরে or answer sheet, the written examination হলো ওএমআর শিটে, তারপরে কি বলেছে, the central commission shall prepare the and publish in their website details of the candidates to be called for interview। অর্থাৎ এটা হওয়ার পরে কমিশন কি করবে, ইন্টারভিউয়ের জন্য ডাকবে, ঠিক আছে, অর্থাৎ মেরিট লিস্ট পাবলিশ হবে। আর এটাও বলে দিয়েছে preliminary merit list, merit score category wise on the basis of rules, ঠিক আছে, অর্থাৎ প্রিলিমিনারি মেরিট যেটা তৈরি হবে সেটা ক্যাটেগরি ওয়াইজ। আচ্ছা, এখানে সবকিছু বিস্তারিত মোটামুটি আমরা আলোচনা করছি এবং আরও গুরুত্বপূর্ণ কি কি রয়েছে আমরা দেখব। ভ্যালিডিটি অফ প্যানেল, এগুলো 1 ইয়ার হয় আমরা জানি। এরপরে দেখো রয়েছে যেটা এলিজিবিলিটি, ভ্যাকেন্সি পজিশন, এটা পাবলিশড ইন, যেটা পাবলিশ করা হয়েছে অলরেডি, আমি ডিসকাস করবো সে বিষয় নিয়ে। এবার আমরা আসছি এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে। আমরা যদি প্রথমে 9-10-এর কথা বলি, সেই একই জিনিস যেটা আমরা দেখলাম, কি রয়েছে, গ্র্যাজুয়েট হতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে from a recognized university with at least 50% in either graduation or post graduation, যে কোনো একটাই কিন্তু 50% মিনিমাম মার্কস থাকতে হবে এবং তার সাথে থাকবে বিএড। এই ক্ষেত্রে বলি, অনেকে বারবার কমেন্ট করছো স্যার আমার 23-25-এর বিএড, আমার ফাইনাল ইয়ারটা ফাইনাল সেমিস্টার বাকি আছে, আমার 24-26-এর স্যার বিএড, 24-26 এখানে কোনোভাবেই অ্যাপ্লিকেবল নয়, 23-25 এদেরও অ্যাপ্লিকেবল নয়। কারণ কি? কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলে দিই, কারণ হচ্ছে ইয়েস, আমি এখানে একটু হাইলাইট করে নিয়েছি, এই যে এখানে দেখো কি রয়েছে, qualifications obtained on or before the last date of receiving online application and mentioning in application form shall only be counted for the academic and professional qualification। অর্থাৎ যে তারিখে আমরা দেখো এখানে অনলাইন যে লাস্ট রিসিভ ডেট রয়েছে তার মধ্যে কিন্তু প্রত্যেকটা কোয়ালিফিকেশন হাতে থাকতে হবে, অর্থাৎ কোয়ালিফিকেশনের প্রত্যেকটা যা দেখাবো তার সার্টিফিকেট আমাদের হাতে থাকতে হবে, তার ফাইনাল মার্কশিট আমাদের হাতে থাকতে হবে, ঠিক আছে। সেই জন্য কিন্তু এরা অ্যাপ্লিকেবল নয়। এরা অনেকেই বারবার কিন্তু ফোনও কল পেয়েছি এদের যে আমরা বসতে পারবো কিনা, না বসা কিন্তু সম্ভব হচ্ছে না। Minimum 21 years up to maximum 40 years এবং এজ রিল্যাক্সেশন যেভাবে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেরকম রয়েছে, এটা একটুখানি পড়ে নেবে। এরপরে দেখো যেটা রয়েছে এটার অর দিয়ে যেটা ইকুইভ্যালেন্স রয়েছে একই রকম এখানে 4 years degree of BA যেটা এড অ্যান্ড BS Ed, অর্থাৎ from any national council of teacher educational recognise institution। তো একই রকম বিষয় আমরা দেখতে পাচ্ছি 11-12-এর ক্ষেত্রেও সেম বিষয়টাই থাকবে এখানে, ঠিক আছে, সেম জিনিস এবং বয়সের কিন্তু বিষয়টাও সেমই রয়েছে, এটা আমি আর নতুন করে পড়ছি না। তাহলে এখানে কোয়ালিফিকেশনের বিষয়টাও আমি বলে দিলাম যে লাস্ট রিসিভ ডেটের মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে।
Yes, এটা তো মিডিয়াম রয়েছে। ইম্পর্টেন্ট নোটস, আচ্ছা, টেন্টেটিভ শিডিউল যেটা আমি অলরেডি বললাম যে tentative date of written exam first week of September, tentative publish of result 4 week of October, fourth week of October 2025, interview first week থেকে থার্ড উইকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং তার ঠিক 3 থেকে 4 দিনের মাথায় অর্থাৎ 24 তারিখে কিন্তু publication of panel publish হয়ে যাবে, ঠিক আছে। তারপরে স্কুল কাউন্সিলিং এবং 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু পুরো প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে, 31 ডিসেম্বরের মধ্যে। তো এই হচ্ছে পুরো বিজ্ঞপ্তি আমরা জানতে পারলাম। যদি কারো কোনো জায়গায় কোনো ডাউট থাকে, কোনো কোয়ারি থাকে, সেটা কমেন্ট সেকশনে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে। Thank you সকলকে, thank you শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য, thank you so much.